মাস দুয়েক আগে আপনার অসুস্থতা, আপনার যে হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছিল, সেটাতে পুরো দেশই আমরা আসলে নড়ে গিয়েছিলাম। অবভিয়াসলি আপনার পরিবার, স্ত্রী, সন্তান, মা, ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের জন্য সেটা খুব শকিং ছিল। এখন যখন আপনি পেছনে ফিরে তাকান, আপনার আসলে সবচেয়ে প্রথম কোন জিনিসটা মনে পড়ে?
আসলে ওই ঘটনার majority majority of the time আমি সেন্সে ছিলাম না, অ্যান্ড then আমার খুব অনেক কিছু মনেও নাই কি হয়েছে কি হয় না, স্পেশালি যার ডেঞ্জার টাইমটা যেটা ছিল বিশ পঁচিশ মিনিটের একটা, যেখানে আমাকে সিপিআর দেওয়া হয়, তো ওই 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 সময় আমার কোনো সেন্স ছিল না। বাট আমি যখন সেন্সে ফিরি, যদি আমার এখন চোখ বন্ধ করে ওই পুরা ইনসিডেন্টটা চিন্তা করতে হয়, তাহলে আমার ছেলে মেয়েকে যখন আমি ফার্স্ট টাইম দেখছিলাম, ওটা that that I remember very clearly.
সেন্সে যখন আসলেন তো বলছিলেন যে সবচেয়ে এখন পেছনে ফিরে তাকালে বাচ্চা দুইটার মুখে আসলে মনে আসে। কি কথা বলছিলেন ওদের সাথে? বা ওরা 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 তো বোধহয় এত কিছু বোঝার মতো।
ওরা তো ওরা ছোট, মেয়ে তো মেয়ে তো মেয়ে তো she is only five, so সে বুঝে নেই, ছেলে হালকা পাতলা বুঝতে পারছে I thought, and but kids are kids, ওরা মানে they behaved exactly the way the kids behave and I wanted them to behave that way. মানে আমি মানে he they were normal, ওকে দেখে মনে হয় না কিছু না, but for me to to see them was a big thing. মানে যখন আমি দূরের থেকে দেখছি they are walking, that is the memory that I will have rest of my life.
আপনি কি এখানে কোনো কিছু লিঙ্ক করতে পারেন? কারণ আপনার বাবাও যখন মারা গিয়েছেন তখন আপনার বয়সটাও অনেক কম ছিল।
আমি একমাত্র লোক যার যে তার সাথে ছিলাম আমার ফ্যামিলিতে।
হ্যাঁ, রাইট, সেটা আপনি আমাকে বলেছেন আগে। আপনি কি রিলেট করতে পারেন যে বয়সে আমার দুইটা বাচ্চাকে আমি দেখছি, আমিও প্রবাবলি হয়তো বা যদি মানে সবকিছু মিলিয়ে যেতে।
আমার জন্য আমার কাছে মনে হয় ওই সময় থেকে এখন কষ্ট বেশি। সাডেনলি আমি শিওর প্রত্যেকটা হিউম্যান বিইং একটু কোনো কিছু নিয়ে চিন্তা করে।
হুম
আমিও যখন ধরেন বাসায় বসে একা থাকি, তখন আমি ওদেরকে যখন দেখি, তখন আমি চিন্তা করি যে আল্লাহ, ওই দিন যদি কিছু একটা হয়ে যেত তাহলে এদের কি হতো।
হুম
এখন আমি কষ্টটা বেশি পাই। ওই সময় তো অ্যাকচুয়ালি এটা টু মাচ, অনেক কিছু ঘটতেছে, অনেক কিছু যাচ্ছে, তো ওই সময় ওরকম কিছু চিন্তা করি না, but now I get emotional sometimes.
হুম হুম ভাবি কতটা ইমোশনাল ছিলেন? বললেন যে she was the strongest,
I think I think আমার কাছে মনে হয় she was the strongest, and মানে ও যদি ভেঙে পড়তো আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যেত, আমার জন্য না, আমার পুরো পরিবারের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যেত। বাট
মানে even in the recovery phase.
everything, even now even now আমি আমি আমার এখনো হয়তো বা সাত আটটা ওষুধ খেতে হয়, আমি জানি না আমি কি ওষুধ খাবো।
হুম
সে প্রত্যেকটা সময় she make sure that if I am out, আমার ড্রাইভার ওষুধ, ড্রাইভারের কাছে ওষুধ আছে, everything she takes care. So মানে ওর পুরা জিনিসটা যেভাবে করে সে হ্যান্ডেল করছে, মানে I must say that I mean I am an extremely proud man to have a wife like her.
দু একটা কথা যদি বলা যায় যে ভাবি কি বলছে আপনাদের কনভারসেশনে?
ভাই, মানে কনভারসেশনে মানে কি বলবো না, আমি একটা সত্যি কথা কি, that the day it happened and the next day seventy eighty percent I don't have any memory of it, because আমি এত হাই ডোজ ওষুধে ছিলাম বা অন্য কিছু। আমার কিছু কিছু কথা মনে আসে। আমি এখনো যখন বন্ধুদের সাথে কথা বলি তো তখন বলে যে তুই অমুক রে এটা বলছোস, তুই অমুক রে এটা কইছস, আমি হাসি শুনে, কিন্তু I genuinely I do not remember, I do not have that memory.